আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আমার চ্যানেল সবার জন্য বাংলায় আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি। আজকে আমরা পড়ব মানসিংহ ভবানন্দ উপাখ্যান থেকে নলকুবের প্রান্তিক। তো আমরা শুরু করি। কান্দে নলকুবের দুঃখিত, চন্দ্রিনী পদ্মিনী সংবলিত, না জানিয়া করিয়াছি দোষ, দয়াময়ী দূর করো রোষ। অর্থাৎ এখানে নলকুবের তার স্ত্রী চন্দ্রিনী পদ্মিনী সব বলছে, দেবীকে বলছে যে আমরা না জেনে ভুল করেছি, আমাদেরকে ক্ষমা করে দাও। কেন দিলা নিদারুণে সাপ, জমে গেলে বাড়িবে তাপ, শাস্তি শাস্তি দিবা যদি মনে আছে, সপে দেহ সমনের কাছে। অর্থাৎ এখানে বলেছে যে কেন আমাদেরকে সাপ দিলে, কেন নরদেহ দিলে, যদি অভিশাপ দিতেই হতো তাহলে কেন সমনের কাছে সঁপে দিলে না? অর্থাৎ সমন হচ্ছে মৃত্যুর দেবতা। কুম্ভীপাক বরে রহিব, রবে রহিব, তথাপি ভূতলে না যাইব, ভূমিকালী বড় বলবান, নাহি রাখে ধর্মের বিধান। অর্থাৎ এখানে হচ্ছে যে আমরা বলেছে যে আমরা দরকার হলে সমন্বয়ের কাছে যাব, তাও পৃথিবীতে যেতে চাই না, নরদেহ পেতে চাই না। নাহি রাখে পাতকী লোকের মাঝে গিয়া পড়ি রব পাপ বাড়াইয়া, ক্রন্দনে দেবীর হইলা দয়া। অর্থাৎ এখানে বলেছে যে তারা বলছে যে তারা নরদেহে পৃথিবীতে গিয়ে তাদের পাপ বাড়াতে চায় না এবং নলকুবের এবং তার স্ত্রীদের কান্না দেখে দেবীর দয়া হয়। মর্ম বুঝি কহিছে বিজয়া, ভয় নাহি ও নলকুবের, চলো তুমি ভবনী ভিতর। এখানে নলকুবেরকে জয়া বলছে যে নলকুবের ভয় নেই, তুমি পৃথিবীতে চলো। অন্নদার হবে ব্রতদাস, ব্রত কথা করিবে প্রকাশ। অর্থাৎ এখানে জয়া নলকুবেরকে বলছে যে দেবী অন্নদা সবসময় তোমার কাছে থাকবে। পুনরূপে এখানে আসিবে, কালী তোমা ছুতে না পারিবে, অন্নপূর্ণা পরিপূর্ণা রঙ্গে। অর্থাৎ এখানে জয়া নলকুবেরকে বলছে যে পুনরায় তুমি এখানে আসতে পারবে এবং অন্নপূর্ণা সবসময় তোমার সাথে থাকবে, পাপ তোমাকে ছুতে পারবে না। আপনি যাবেন তোমার সঙ্গে, কান্দি নহে নলকুবেরের বেটা। এখানে দেবী অন্নদা নলকুবেরকে বলছে যে দেবী অন্নদা নলকুবেরের সাথে যাবে। এ বাক্যে প্রত্যয় করে কেটা, অধম নরের ঘরে যাব। নলকুবের তাও বলছে যে আমি অধম নরের অর্থাৎ অধম পুরুষের মানুষের ঘরে যেতে চাই না।
কোন গুণে অন্নদ্বারে পাব, ব্যস্ত হব উদর ভরণে। অর্থাৎ এখানে নলকুবের বলছে যে পৃথিবীতে গেলে আমি উদর ভরণে অর্থাৎ পেট ভরায় ব্যস্ত থাকবো এবং দেবী অন্নদারকে স্মরণ করতে পারবো না। কি জানিব ভোজন পূজনে সন্তান কেমন মেনে হবে। যে এখানে নলকুবের বলছে যে পৃথিবীতে মানুষ রূপে জন্মগ্রহণ করলে আমি কি জানি আমার সন্তান কেমন হবে, তাই কি দেবীর দয়া হবে, তাদের উপর কি দেবীর দয়া রবে কিনা। অন্নপূর্ণা কহেন আপনি ভয় নাহি চলো রে অবনী। অন্নপূর্ণা এখানে নলকুবেরকে বলছে যে তোমার ভয় নেই, তুমি পৃথিবীতে আমার সঙ্গে চলো, জন্মিবে ব্রাহ্মণের ঘরে, মোরে ভক্তি রহিবে অন্তরে। অন্তরে এখানে দেবী অন্নদা নলকুবেরকে বলছে যে তুমি ব্রাহ্মণের ঘরে জন্মাবে এবং তোমার অন্তরে আমার ভয় থাকবে, মোরে ভক্তি করে আপনি তোমার ঘরে যাব, বড় বড় সংকটে বাঁচাইব। নলকুবের দেবী নলকুবেরকে বলছে যে আমি তোমার সঙ্গে যাবো এবং তোমাকে বড় বড় বিপদ থেকে বাঁচাবো, তোমার সন্তানের রাজা হবে, তাহাতে তোমার আমার দয়া রবে। এত শুনি কবে কুবের নন্দন। এখানে দেবী নলকুবেরকে বলছে যে তোমার সন্তান রাজা হবে এবং তার উপর আমার দয়া রবে। এত শুনি কুবের নন্দন যায়া সহ তেজিল জীবন, অন্নপূর্ণা তিনজনে লয়ে অবনী চলিলা খষ্টা হয়ে। এসব শুনে নলকুবের তার দুই স্ত্রী চন্দিনী এবং পদ্মিনীকে নিয়ে দেহত্যাগ করেন এবং পৃথিবীতে মানুষরূপে জন্মগ্রহণ করেন। অবনী চলিলা ঘষ্টা হয়ে রাজা কৃষ্ণচন্দ্রের অজ্ঞায় রচিল ভারতচন্দ্র রায়। এখানে ভারতচন্দ্র রায় এই শেষ দুই লাইনে এখানে কবি ভারতচন্দ্র রায় গুণাকর অর্থাৎ এখানে বন্দনা করেছেন এবং শেষে এটাই বলা হয়েছে যে নলকুবের তার দুই স্ত্রী সহ পৃথিবীতে গমন করেন দেহত্যাগ করে এবং দেবীও তাদের সঙ্গে যান। তো এই ছিল নলকুবেরের প্রান্তিক। পরবর্তী ক্লাসে আমরা ভবানন্দের জীবন বৃত্তান্ত সম্পর্কে পড়ব। আজকের মতো এই পর্যন্ত। আমার ভিডিওটি ভালো লেগে থাকলে আমার ভিডিওতে একটি লাইক এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। সবাইকে আসসালামু আলাইকুম।